আচ্ছা, আমরা এখন এই jhargram এর এই শালবাড়ি রিসর্টে আছি। এটা নয় পরে দেখাচ্ছি, আগে বরঞ্চ দেখে নেন আমরা গতকালকে কিভাবে এলাম। বন্ধুরা আবার বেরিয়ে পড়েছি, এবারে যাচ্ছি হচ্ছে jhargram এর উদ্দেশ্যে। jhargram এ আমরা উঠবো হচ্ছে ওখানে দারুণ একটা জায়গায়, গিয়ে দেখাবো ওখানে। আর আমাদের সঙ্গে সব রয়েছে, যাদের সঙ্গে আবার পরিচয় করিয়ে দিই। হ্যাঁ, আচ্ছা, হোসেন, রিন্টু, সন্তু, হ্যাঁ সবাই বন্ধু বান্ধব আমাদের। আচ্ছা, এই যে রফিক দা, আচ্ছা এই যে সেলিম, এই তো হাসিটা দারুণ হয়েছে। আর যে অসীম, আর এই হচ্ছে আমাদের পাইলট ইসলাম দা, হ্যাঁ গাড়ি চালাচ্ছে, মুখটা দেখিয়ে দে একবার। হ্যাঁ ব্যাস ঠিক আছে, গাড়ি চালাক নির্বিঘ্নে। হ্যাঁ চলুন, পথে কোথাও একটা দেখা হচ্ছে।
হাতে ঘন্টাখানেক সময় ছিল তৈরি হয়ে বেরোনোর জন্য।
আরে চলো চলো চলো। আচ্ছা, আমরা এই কেএফসিটা এখন খেয়ে নিলাম, এবার আবার রওনা হচ্ছি, চলুন তাহলে।
পথে কোলাঘাটে একটু কিছু মুখে দিয়ে রওনা দিলাম কলকাতার ধর্মতলা থেকে প্রায় 211 কিলোমিটার দূরে অবস্থিত belpahari র উদ্দেশ্যে।
এই আমরা অবশেষে salbari resort পৌঁছে গেলাম।
পথে আস্তে আস্তেই জায়গা নির্বাচন করা হয়, সঙ্গে এই রিসর্টটিও।
এই আমরা অবশেষে পৌঁছে গেলাম salbari resort. আমরা তো হঠাৎ করে ঠিক করেছি, তা আসতে তাও 5.5 ঘন্টা লাগলো। 5.5 ঘন্টা লাগলো, 6 ঘন্টা লেগে গেল।
6 ঘন্টা, 6 ঘন্টা। কটা বাজে দেখো?
9:30, 9:40, ওই 6 ঘন্টার কাছাকাছি, 6 ঘন্টার কাছাকাছি।
9:40, 6 ঘন্টার কাছাকাছি।
চলুন এবার ঘরটা দেখাই, আর কালকে সকালবেলা আর কি পরিবেশটা দেখাবো। চলুন আগে ঘরে গিয়ে দেখাই। লাইট কি সারা রাত্রি জ্বলে?
नहीं सर, सो जाने के बाद बंद हो जाएगा।
सो जाने के बाद
11 बजे तक चलता है सर लाइट।
हाँ,
11 बजे के बाद बंद हो जाता है, बड़ा वाला लाइट जलता है।
बड़ा लाइट जलता है।
ये सर रूम है आपका।
हाँ,
ये 1 2 3 4, 3 टेंट सर। ये वाला, वो वाला।
তিন টেন্ট, এই আমাদের তিনটে টেন্ট। হ্যাঁ, এই চলে এসো আমাদের এই টেন্ট।
কেমন লাগছে হোসেন?
খুব দারুণ দারুণ জায়গা, দারুণ প্লেস।
সেলিম কেমন লাগছে?
Thank you, thank you ভাই।
চলো এক একজন করে ঢোকো। আমাদের হ্যাঁ আমাদের তিনটে লাগবে। আচ্ছা বড় ব্যাগটা কোথায় গেল? এই একটা রুম, এই হলো আমাদের রাতের আস্তানা, সুন্দর সাজানো গোছানো। আচ্ছা কি কি দিয়েছে দেখুন, এই যে এসব দিয়েছে,
ব্রাশ, চিরুনি, টুথপেস্ট সবই ছিল।
জলের বোতল টোতল আছে, লাইট সব রয়েছে। আচ্ছা এই হচ্ছে বাথরুম, গিজার টিজার সব রয়েছে,
এই টেন্টগুলি বর্ষার স্যাঁতস্যাঁতে আবহাওয়ায় অথবা শীতকালের পক্ষে ভালো। অন্য সময় এসি কাজ করলেও ঠিকঠাক মালুম হয় না।
এসি ভালো। চলো বাইরে যাই। কলকাতা থেকে আসতে আমাদের একটু টাইম লাগলো, আমাদের আসলে হঠাৎ করে ঠিক করেছি তো, তা আমরা বেরিয়েছিলাম হচ্ছে 4টের দিকে, এখানে আসতে 5.5 ঘন্টার উপর লেগে গেল আমাদের। তো মানে এখানে পৌঁছাতে একটু রাত্রির হয়ে গেছে। তা আপাতত এই আর কি আমাদের ওই চিকেন তন্দুর অর্ডার দেওয়া হয়েছে। এই যে চিকেন তন্দুর। এই অসীম দেখ দেখ কি দিয়েছে, দেখ কেমন,
মনে হচ্ছে তো ভালো হবে।
দেখ তো
পকোড়া পকোড়া অর্ডার দাও নি?
আরে দারুণ,
দারুণ। ওরে না, কালারটা
দেখি।
না খেয়ে বলছে দারুণ।
হ্যাঁ
হ্যাঁ কালারটা ও ওই তো দারুণ। এটা কি?
অলরেডি ভেজেই দিয়ে দিয়েছে এটা।
ফিশ ফ্রাই?
না এটা এইটা এইটা কি দেখ?
চিকেন আছে। না না ওটা স্যালাড, চিকেন।
হ্যাঁ এটা চিকেন।
1 কেজি ওজনের চিকেন তন্দুরির জন্য দাম পড়েছিল 800 টাকা, আর সঙ্গে ছিল ভেজ পকোড়া টাইপের কিছু একটা হবে।
এই যে গায়ক গায়ক
দারুণ খেতে লাগছে,
তন্দুরিটা ভালো করেছে। আর ওইটা যেটা করেছিল ওটাও ভালো, তন্দুরিটাই বেশি ভালো।
ওটা খারাপ না, ভালো।
হ্যাঁ
ফিশটা ভালো। হ্যাঁ
না, আমার খাওয়া দাওয়া ভালো লাগে না।
আমাদের একটু রাত্রির হয়ে গেল খেতে, যেহেতু আমরা অনেক রাত্রিরে পৌঁছেছি, প্রায় 10টার কাছাকাছি। এবার আর কি রাত্রিরে খাবার দাবার আমরা খেয়ে নিচ্ছি। তা আমরা অর্ডার দিয়েছিলাম আর কি দেশি চিকেনের প্লেট আর কি। চলুন আপনাকে দেখাচ্ছি যে কি দিয়েছে। অসীম দেখ তো কি দিয়েছে আমাদের প্লেটে।
আলু পোস্ত দিয়েছে, ডাল দিয়েছে, দেশি চিকেন,
হ্যাঁ হ্যাঁ, এই ভাত, ডাল, আলু পোস্ত আর হচ্ছে চিকেন। রান্না মোটামুটি, হ্যাঁ
চলে যাবে, চলে যাবে, বিরাট কিছু নয়,
না বিরাট কিছু না, মোটামুটি, তাই তো
হ্যাঁ মোটামুটি
মোটামুটি। যাক, আমাদের এই খারাপ ভালো মিলিয়ে খাওয়া হয়ে গেছে, আর কি করা যাবে, বেড়াতে এসেছি সব।
মিলিয়ে, কিন্তু জায়গাটা ভালো।
হ্যাঁ জায়গাটা ভালো। হ্যাঁ এবার কালকের দেখা হবে, কালকের আর কি এর পরিবেশটা আর কি সম্পূর্ণ দেখাবো। ঠিক আছে, তাহলে গুড নাইট, গুড নাইট.
See you tomorrow.
হ্যাঁ হুম,
বেলপাহাড়ির মোড় থেকে এই শালবাড়ি রিসর্টের দূরত্ব 4 কিলোমিটারের মতো হবে।
একদম রাস্তার পাশেই the Salbari resort and restaurant, এখানেই উঠেছি আমরা গতকাল রাত্রে, তো দেখালাম। সুপ্রভাত বন্ধুরা, belpahari ভোর। আমরা যে শালবাড়ি রিসর্টে উঠেছি তার সামনেই এরকম শাল গাছের বন, দেখুন জঙ্গল, পুরো শাল গাছের জঙ্গল। আমি একাই হাঁটতে বেরিয়েছি, বাকিটা সব ঘুমাচ্ছে। চলুন গিয়ে তুলি ওদেরকে। রিন্টু, ঘুম হয়েছে? ভালো ঘুম হয়েছে? জায়গাটা ভালো লাগছে? ভালো লাগছে তো? বাস ঠিক আছে। বাকিরা সব কোথায়? এখনো ঘুমাচ্ছে? চলো।
ট্রেনে যেতে চাইলে 12021 বারবিল জনশতাব্দী অথবা 12871 ইস্পাত এক্সপ্রেসে চেপে 2 ঘন্টার মধ্যে jhargram স্টেশনে পৌঁছে সেখান থেকে বাস অথবা ছোট গাড়ি ভাড়া করে পৌঁছে যেতে হবে বেলপাহাড়িতে।
এইগুলোর ভাড়া হচ্ছে 6000 টাকা করে ভাড়া, এখন বোধ হয় 5000 টাকা নেবে। এই মাড হাউস এইগুলো সমস্ত।
চলুন ঝটপট ঘরটা একবার দেখিয়ে দিই। এই ঘরগুলোর এরা নাম দিয়েছে the royal mud house. Off সিজনে 1000 টাকা ডিসকাউন্ট পাওয়া যায়। ঘরগুলো বেশ বড় সড়ো, বাথরুমটাও বেশ বড়।
দূরে ওই মাড হাউসের পাশ দিয়েই নেমে আসতে হবে। অনেকটা এলাকা জুড়ে অবস্থিত এই রিসর্টটি।
এইগুলোর ভাড়া হচ্ছে একটা 7000 টাকা আছে, সুইট রুম আছে এখানে, এগুলো 5000 টাকা, 6000 টাকা।
এগুলি হলো প্রিমিয়াম কটেজ। সবেতেই 1000 টাকা ছাড় পাওয়া যায় অফ সিজনে।
উইকডেজে কিন্তু ছাড় আছে। আমাদের টেন্টগুলোর ভাড়া যেমন 4000, কিন্তু আমাদের কাছ থেকে নিচ্ছে 3000 টাকা। আর এক্সট্রা কড হলে 500 টাকা অতিরিক্ত নেবে। কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট আছে। এই দেখুন পাখি বাসা বাঁধছে। আচ্ছা চলুন, অনেকক্ষণ হলো, এবার আমরা একটুখানি চান করি, চলো। বাচ্চাদের মতো দেখো মারপিট করছে। এবার ব্রেকফাস্টটা সেরে নি, আমাদের তো কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট রয়েছে। ব্রেকফাস্টে কি আছে চলুন একবার দেখে নি, চলো দেখি। এই ব্রেকফাস্টে কি কি আছে রে? এটা কি রুটি, এটা লুচি,
রুটি আর
ডিম আছে,
বাংলার মধ্যে তুলে নাও, চলো।
দেখি কি কি আছে।
কেমন
ও ডিম, আচ্ছা এটা কি? ও এটা সিমুই আছে। তুই কি নিলি রে?
সিমুই নিয়েছি, বাটার টোস্ট নিলাম, পুরি নিলাম, ডিম।
ও বাটার টোস্ট, পুরি, ডিম। খাওয়া দাওয়ার কোয়ালিটি মোটামুটি, খুব একটা ভালো না, কিন্তু খাওয়া দাওয়ার কোয়ালিটি কেমন? খুব একটা ভালো না নাকি? মোটামুটি।
রিসর্ট ছেড়ে বেরিয়ে পড়লাম।
বৃষ্টি মাথায় নিয়েই আমরা বেরিয়ে পড়েছি। আমরা এখন যাচ্ছি হচ্ছে প্রথমে gadrasini pahar যাব, তারপরে ওখান থেকে দেখা যাক কোথায় যাই। হ্যাঁ এই দেখুন gadrasini pahar, এখান থেকে 4 কিলোমিটার।
পাহাড় 4 কিলোমিটার সাদা বলে সাদানি বাদ।
হ্যাঁ
রিসর্ট থেকে বেরিয়ে বাঁদিকে পিচ রাস্তা ধরে গিয়ে 8 কিলোমিটার দূরে অবস্থিত gadrasini pahar. স্থানীয় মানুষজনের কাছে পথ জিজ্ঞাসা করে নিতে হবে, কিন্তু গুগল এখানে ঠিকঠাক কাজ করে না।
হট হট, সরিয়া সরিয়া, সর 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 সর, চলে আসো না। আচ্ছা আমরা gadrasini পাহাড়ে চলে এসেছি। এখন আমরা আর কি পাহাড়ের ওপরে উঠবো, জানি না কজন উঠবে। অসীম উঠবি তো?
জানি না যেতে পারবো কিনা, কতটা উঁচু।
চলুন, মোটামুটি উঁচু আছে, চলো তবে চলে যাওয়ার মতো।
jhargram থেকে এই পাহাড়ের দূরত্ব 46 কিলোমিটারের মতো। অনেকে jhargram থেকে গাড়ি ভাড়া করে সাইট সিনে এইসব দেখে আবার jhargram এ ফিরে যায়।
সামনে একটা মন্দির দেখা যাচ্ছে, পুরো মেঘে ঢেকে গেছে।
সব পাহাড়ে গাড়ি নিয়ে যাওয়া যায়।
হ্যাঁ এটা হচ্ছে কি শ্রী বাসুদেব ভগবান মন্দির, বন্ধ আছে। তিনজন আর পারলো না, আমরা দুজন যাচ্ছি, আমি আর ওই যে সন্তু, ওই যে চলো আমরা এগোই।
আমি এর আগে পরিবার নিয়ে যখন এসেছিলাম তখন jhargram থেকেই এইসব ঘুরেছিলাম।
আস্তে আস্তে অনেকটা উঠে এসছি, আর বেশিক্ষণ নেই, চলুন যাওয়া যাক।
belpahari তে আরও অনেক কিছু আছে, যেমন কাঁকড়াঝোড়, টাঙ্গি কুসুম, এসব দেখতে গেলে আরও একদিন অতিরিক্ত লাগবে।
আরে কেমন লাগছে বলো? ও পাহাড়ের উপর থেকে দৃশ্য দেখুন, অদ্ভুত।
নিচ থেকে পাহাড়ের মাথায় এই মন্দিরের উচ্চতা 300 মিটারের মতো হবে।
বাজ পড়া শুরু হয়েছে, আমরা নেমে পড়ছি। সন্তু আস্তে আস্তে এসো, চলো নিচে গিয়ে দেখা হবে। কোন দিকটা এইটা? চলো চলো চলো।
বৃষ্টি ভেজা belpahari র রূপ যে দেখেছে একবার, তার পক্ষে ভোলা কঠিন। চললাম পরবর্তী দ্রষ্টব্য স্থানের উদ্দেশ্যে। gadrasini pahar থেকে একটা রাস্তা গ্রামের মধ্যে দিয়ে khandarani lake এর দিকে গেছে। দূরত্ব 3 কিলোমিটারের আশেপাশে হবে। কিন্তু আমরা বড় রাস্তা ধরে আবার salbari resort এর সামনে দিয়ে গিয়ে একটু ঘুরে লেকে গিয়েছিলাম। সেক্ষেত্রে রাস্তাটা অনেকটাই ভালো ছিল।
আমরা khandarani lake চলে এসেছি, এই দেখুন।
belpahari থেকে অটো অথবা টোটো করে ঘুরতে গেলে সেক্ষেত্রে ভাড়া পড়বে এই 700 টাকার মধ্যে। একটু দরদাম করলে ভাড়া কমতে পারে।
বৃষ্টি পড়ছে টিপ টিপ করে, ওয়েদারটা দারুণ হয়ে গেছে, অসাধারণ লাগছে।
আচ্ছা, আমরা এখন ঘাগড়া জলপ্রপাত দেখতে যাচ্ছি, চলুন তাহলে ওখানে গিয়ে দেখা হবে।
দেখ সোজা তো।
আমরা ঘাগড়া জলপ্রপাত দেখতে চলে এসেছি, চলুন।
বেলপাহাড়ির মোড় থেকে ঘাগরা ওয়াটারফলের দূরত্ব 4.5 থেকে 5 কিলোমিটারের মতো হবে। এই যে গর্তগুলো দেখছেন, এগুলি ঘোড়ার আকৃতির হওয়ার দরুন এর নামকরণ ঘাগরা হয়েছে।
ভালো লাগছে সেলিম?
এইটা ঠিকঠাক আছে মোটামুটি।
ভালো লাগছে এখানে?
হ্যাঁ, এটা মোটামুটি ঠিক আছে।
আমরা এই নিয়ে দুবার এলাম কিন্তু।
হ্যাঁ, আমরা এর আগের বারে নিচে নেমেছি।
হ্যাঁ
এ বাবা, তাহলে আবার তো ওপার দিয়েই নামতে হবে আমাদের।
হ্যাঁ, তাহলে আমাদের ঘাগড়া জলপ্রপাত দেখা হয়ে গেল। এটাই আমাদের শেষ দ্রষ্টব্য স্থান ছিল। তাহলে belpahari ভ্রমণ এখানেই শেষ হয়ে গেল। চলি, আবার দেখা হবে অন্য জায়গায় অন্যভাবে।
এই অর্জুন গাছের তলায়।
চলো।
আমরা এবারে আর তারাফেনী ব্যারেজ গেলাম না, এর আগে একবার গিয়েছিলাম। ঘাগরা থেকে ব্যারেজের দূরত্ব 4 কিলোমিটারের আশেপাশে হবে। 1500 টাকার বিনিময়ে গাড়ি ভাড়া করে কাঁকড়াঝোড়, টাঙ্গি কুসুম সহ এই সব জায়গাগুলো একদিনে দেখতে পারবেন, কিন্তু কি দেখবেন সে উপরওয়ালাই জানে।